পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভাবসমাধি অবস্থায় তাঁর শ্রীমুখ নিঃসৃত বাণী গ্রথিত হয়েছে পবিত্র পুণ্য-পুঁথি গ্রন্থে। সেই পবিত্র পুণ্য-পুঁথি গ্রন্থ থেকে আমি প্রসূন চৌধুরী বিশেষ কিছু অংশ পাঠ করছি। কি সুন্দর চিরবসন্ত, বেশ এমন আনন্দ, এমন স্ফূর্তি, এমন প্রাণ মাতানো রব কেউ শোনেনি। আধারের লেশ নাই, আলোর মানুষ, আলোর বন, আলোর বাতাস, চাঁদের আলো ফিক ফিক করে হাসছে। ওই দেখ আলোর সরোবর, আলোর পাখিগুলি কেমন উড়ে বেড়াচ্ছে। আমি ওখানেও যতটুকু, এখানেও ততটুকু। সে যাক, চাই ত্যাগ, ত্যাগের চরম। আসক্তি না থাকলেই হল। ভোগে কিছু করতে পারে? যে বুকে বল নাই, ঘৃণা লজ্জা ভয় আছে, দুর্বলতা আছে, সে এখনো বিশ্বসত্তা আলোচনার উপযুক্ত হয়নি। ডিঙিয়ে সত্যে যাওয়া যায় না। বড় আমিরই ছায়া ছোট আমি, পুরুষাকার। বড় আমির ভান করে ছোট আমি ছেড়ে দেওয়া ভালো নয়। পুরুষাকার চাই, কর্ম চাই। সে ভাই অনেক দূরের কথা, সেসব বলাও যায় না। সে বলতে যদি কিছু কথা টথা দিয়ে বলতে যাওয়া যায়, কথার বেলায় কত ভুল যায়। দেখ, আমি জানি, আমি দেখেছি, সে আর কিছুই না রে, সে আমি, এ প্রত্যেক আমি তাই এক। দেখ, আমি আছি, ভয় নাই, ভয় নাই। ছুটেছি তোদের পিছে পিছে, যেখানে যাস আমি পিছে পিছে ছুটব, যেমন করে পারিস ছুটে আয়। একবার আমার পানে চা, ভিতরের দিকে চা, ওই দেখ সব আধার ছুটে গেল, আমি আছি, আমি আছি, আমি আছি।
দেখ রে দেখ, আমি তোদের কাঙাল, আমি তোদের হাসি মুখের কাঙাল, প্রফুল্ল মুখের ভিক্ষুক, আমি তোদের পবিত্রতার ভিক্ষুক। যেমন করে পারিস হাস, কোল দে, একবার বুকে টেনে নে, কোলে নে, একবার ফিরে চা, একবার ছুটে আয়। আমি তোদের কাছে পিছে, আমি তোদের মাঝে, উপরে নিচে, আমি তোদের, আমি তুই। আমাকে ভাই সব্বার দরজায় দরজায় নিয়ে চল ভাই, আমার ইচ্ছা হয় দুনিয়া শুদ্ধ বুকের ভিতর লই। ভাইকে ব্যথা দিস না ভাই, কেবল ভালোবাস, ভালোবেসে জয় কর। ভালোবাসা ছাড়া উপায় নাই, যা কিছু আছে সব দে। অস্থি, চর্ম, মেদ, মজ্জা, হৃৎপিণ্ড, যা কিছু আছে সব দে, সব দিয়ে ভালোবাস। যত দেবে তত মুক্তির দিকে যাবে। পিতার ডাক, ভালোবাস, প্রেম কর, বুকে তুলে নে। আমি তোদের নাম হয়ে, শব্দ হয়ে, অনন্ত অফুরন্ত অসীম অগাধ প্রেম হয়ে এসেছি রে। আমি প্রেম। ওই শোন পিতার আকুল ডাক, সব পাপ তাপ গলে গেছে, সব প্রেম হয়ে গেছে, ধুলা পর্যন্ত সব সোনা হয়ে গেল, পথের ধুলা অমৃত হয়ে গেল। এমনতর আলিঙ্গন আর পাবি না, পিতার এমন আলিঙ্গন আর পাবি না। চৌরাশি নরকে যাচ্ছিস, পিতা আমার সেই নরকের বিষ্ঠার মধ্যে কীট পতঙ্গ গুইয়ের পোকার দিকে তোদের জন্য ছুটেছেন। নরকে যাচ্ছিস, তবুও তিনি আকুল আহ্বানে তোদের ডেকে ডেকে তোদের জন্য ছুটেছেন। অকৃতজ্ঞ আমরা, পিশাচ আমরা। শোন, যদি জীবন থাকে, রক্ত থাকে, শোন শব্দের আকুল আহ্বান, গুরুর পিতার আমার ছদ্মবেশে আলিঙ্গন। বড় ভাগ্য, বড় ভরসা, বড় আনন্দ, বড় শান্তি। ওই শোন বলে আমি আছি, আর বলে সৎ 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 সৎ, অবিরাম গতি।
ওই দেখ আবার যমুনা পুলিনে রাস পূর্ণিমায় আবার বাঁশি ডাকে, বাঁশি আকুল প্রাণে বিরহে ডাকে, রাধা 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 রাধা। ওই বিরহের ডাকে ডাকে রাধা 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 রাধা। গোপীরা ভাগ্য আর থাকতে পারলে না, তিষ্ঠিতে পারলে না, গোপীরা সব ছুটেছে। ডাক বড় মর্মভেদী, কঠোর, কাল সময় বিচার মানে না, কেবল ডাকে। এত অন্ধ, এত নিকৃষ্ট, তাও পিতার শব্দ ডাকে, আয় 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 আয়। আর ভাবিস নে, চিন্তা করিস নে, একবার ছুটে আয়, একটু বাতাস নিয়ে যা। তুই নারকী হোস স্বীকার কর, আমি সব নেব। আসক্তি তো ত্যাগ করতে পারিস নাই, ওটি তো দিতে পারবি। সব দে না, সরল হ, সহজ হ, ভালোবাস, আমি তোদের সব করব। ভয় কি ভাই? থাক না কেন ভাই বিশ্বাসী, থাক না কেন অবিশ্বাসী, নিঃশ্বাস প্রশ্বাসের মতো নাম করে যা। দেখ, শ্বাস প্রশ্বাসে বিশ্বাস করিস না করিস, ও চলবেই। কচু হলেই যে গাল ধরবে তার মানে কি? মাটির গুণে গাল ধরা কচু ভালো হয়ে যায়। যা বলে মনকে বিশ্বাস করবি তাই আর কি। যদি বলতে পারিস আমি ভগবান, আর ঠিক ঠিক তাই বিশ্বাস করিস, তবেই মিটে গেল। নিজেকে হীন বীর্য ভাবতে নেই, আদর্শ সাথে সাথে ধরে রাখতে হয়। তাকে যত ভালোবাসবি ততই তেমনতর হবি। বদ্ধ জল যতই ভালো হোক না কেন, খেলেই অপকার করেই করে। নদীর জল চিরকাল খোলতা, বদ্ধ জল যত পুরানো হয় তত পচে যায়। দেখবি যার গোড়ামি কাটেনি, সে যত বড়ই হোক না কেন পুকুরের জল। ডালিমকে কেউ ফাটাতে যায় না, ও আপনিই রসে ফেটে যায়।
প্রেম জাগলে প্রেমী বলে পরিচয় দিতে হয় না, আপনি ফেটে যায়। দেখ, লঙ্কা মরিচের ছোট জাত ধেনো মরিচ, ওর ঝাল বড় মরিচের চেয়েও কত বেশি। যত ছোট হবি, বিনীত হবি, পায়ের গোড়ায় পড়বি, তত তেজ বেশি। দেখ, পাকা বেলই ভালো না পাকা পেঁপেই ভালো? বেল পাকলে কাকের আশা নাই, পেঁপে একটু ডাগর হলেই পাখিতে খাওয়া ধরে। দেখ, কারো মন্দ অপরের কাছে বলতে নেই, তার কাছেই বলতে হয়, আর তার ভালো অপরের কাছেই বলতে হয়, খুব ছিটিয়ে দিতে হয়। প্রেমের কাছে সব হার মেনে যায়। নির্বিকল্পেই বা কি, প্রেমই সব। রাখ ওগো রাখ, সব রক্ত, কেবল রক্ত, রক্তগঙ্গা ছুটে গেল। এখনো নীরব নিষ্পন্দ, এখনো ঘাতকের মতো ভুলে আছিস প্রেমের সন্তান তোরা। চারিদিকে রক্ত, রক্তের আকাশ, রক্তের বাতাস, রক্তের আগুন, রক্তের পৃথিবী, রক্ত রক্ত রক্ত, কেবল রক্ত। কে আছিস তোরা? আয়, কে আছিস? ডাকতে জানিস? ডাকতে দে প্রেম ভিক্ষা। ওই দেখ, ওই দেশের মাটিতে বুকে ধরে হৃৎপিণ্ড দিয়ে কে প্রেম দিয়ে গেছে রে। ওরে, সে যে আমারই নির্দয় রূপে চোরের মতো ক্রুশবিদ্ধ হয়েছিল। আর তোরা এখনো নীরব, নিস্তব্ধ, পশুর মতো কামাসক্ত, আমোদপ্রিয়। যা কিছু হচ্ছে, যা কিছু করছে, সব শব্দ তরঙ্গ থেকে। চৈতন্য তরঙ্গই ব্রহ্ম। সহস্রদল থেকে বাহিরের ধারা পিণ্ডে এসেছে। করা যায়, তবে ব্রহ্মাণ্ডে পিণ্ডে কি এসে যায়? পিণ্ড একদম ভুল। যে ইচ্ছা থাকে পিণ্ডে, সেই ইচ্ছাই সৃষ্টি। অষ্টসিদ্ধি ইহারই অন্তর্গত।
কন্ট্রাকশন, স্ট্যাগনেশন, এক্সপানশন, এমনি করে এক একটা মণ্ডল তৈরি হচ্ছে। সোহং পুরুষ পর্যন্ত চৈতন্যের সৃষ্টি, integration of I, universal consciousness of I. জগতের যাবতীয় জিনিস তাই অমন করে পরিবর্তন হচ্ছে। একটা আণবিক প্রসারণ, এর চরমেই সংকোচন। তাই মৃত্যু ক্ষতি নয়। তাই জগতের প্রত্যেক প্রত্যেক জাতির আয়ু সংখ্যা ওই রূপে নির্ধারিত হয়। চেতন আমির ধারা, তাই সবের ভিতর চেতনা, অখণ্ডের চেতনা প্রত্যেক শরীরের ভিতর। তুমি এসো, দেখো, তোমায় কত বললেম শুনলে না। তুমি আলো করে এসো, তোমার সন্তানকে কোলে নিতে এসো। দেখো জগৎ কাঁদে, পরমাণু কাঁদে, তাই তুমিও কাঁদো। তুমি এসো, আলো নিয়ে এসো, জ্যোতি নিয়ে এসো। আমার তুমি পিতা, মাতা, ভ্রাতা, ভগিনী, সখা, প্রাণের প্রাণ, আত্মার আত্মা, ঈশ্বরের ঈশ্বর। তুমি এসো, তুমি তো আমারই, আমাতেই আছো গো। তবে কেন খুঁজে বেড়াচ্ছি? তবে কেন বলি তুমি এসো নাই? তুমি কেমন করে এলে গো? তুমি সুন্দর, তুমি এসেছ, তা তুমিই কয়ে দিয়েছ। Various one equal to one. তোমরা করে যাও, দেখি কি হয়। আয় আয় ভাই, এখনো ছুটে আয়। ওই দেখ সূর্যের খনি কেমন করে হেসে হেসে তোমার সম্মুখ দিয়ে ছুটে যাচ্ছে। সব পাপ তাপ নিয়ে যেতে পারে, হাসির হিল্লোল এনে দিতে পারে। কথায় কাজে, হাসিতে কান্নায়, সুখে দুঃখে, শান্তিতে অশান্তিতে বলো রাধে রাধে। শুকাবে না তুমি আর। আমি শুকিয়ে গিয়েছিলাম, যখনই বলেছি রাধে, তখনই আবার দাউ দাউ করে জ্বলে উঠেছি। সমস্ত প্রকৃতি আমাকে সাহায্য করেছে। প্রতি শ্বাস প্রশ্বাসে, প্রতি পরমাণু কাঁপিয়ে বলো রাধে মা, তুমি কাঁদো কেন মা? তুমি রাধে বলনি? আবার বলো, আমার সাথে বলো রাধে। ও মা, তুমি বৃদ্ধা হয়েছ, সমন কিঙ্কর দাঁড়িয়ে রয়েছে, এই মুহূর্তে বলো রাধে, আবার নবীনা হয়ে পড়বে। বলো ভাই রাধে, প্রাণ ভরে বলো, একবার বলো। ওই দেখো কে তোমায় কোলে করে রয়েছে, কে তোমার অশন বসন যোগাচ্ছে, কে তোমার প্রতি নিঃশ্বাস প্রশ্বাসে অস্তিত্ব রক্ষা করছে, সে রাধে। পত্নীর কন্যার মুখ চেয়ে, মাতা পিতার পদ ছুঁয়ে, ভ্রাতার কর ছুঁয়ে, বন্ধুকে আলিঙ্গন করে বলো রাধে, সব জ্বালা দুঃখ থেমে যাবে, নিভে যাবে। শান্তি আমার প্রাতঃ সূর্যের মতো তোদের প্রাণে উদয় হবে। দেখ, আমি তো ভাই বামুনের ছেলে, তোদের স্পর্শ করে বলছি, চন্দ্র সূর্য সাক্ষী রেখে বলছি, তোদের সব পাপ তাপ আমি মাথায় করে নেব, কিন্তু দ্বিধা করতে পারবি না, বলতে পারবি না তোরা পাপী। ওই দেখ, ওই শোন বংশীধ্বনি, আমায় ছুঁয়ে বল, তোমাকে স্পর্শ করে বলছি, আজ থেকে আর আমার পাপ তাপ কিছু নাই, সব চলে গেছে। বন্ধু বান্ধব, পিতা মাতা, স্ত্রী ভাই, সবাইকে আলিঙ্গন কর। কাজ কি ভাই, অত বেছে কি হবে? তুমি পবিত্র হও, নির্মল হও, তিনি প্রেমময়, অত বিচার কেন? বলো রাধে, নাম করো, যে তোমায় ভালোবাসে তাকে ভালোবাসো, আর সকলকে ভালোবাসো। কি হবে ভাই অবতার দিয়ে, ঠাকুর ঠুকুর দিয়ে? আমি যা বলি করো ভাই, করো, তুমি শান্তি পাবে। তিনি পাপের রক্তে স্নান করে এসেছেন, ম্লেচ্ছ নিধন করে এসেছেন, তিনি পবিত্রতা অমৃত নিয়ে এসেছেন। তিনি এসেছেন, এলে কি হবে? তুমি আলিঙ্গন করো।
রাত্রে কীর্তনান্তে শ্রী শ্রী ঠাকুরের অনুরোধে ও ডাক্তার সতীশচন্দ্র জোয়াদ্দার অভয় দেওয়ায় শ্রীযুক্ত শরৎচন্দ্র ঘোষের স্ত্রী শ্রীমতী ননীবালা মাতা শ্রী শ্রী ঠাকুরকে পায়ের ধুলা দিতে সম্মতা হইয়া সম্মুখে দাঁড়াইলে শ্রী শ্রী ঠাকুর তাহার পায়ের উপর মাথা রাখিয়া সকলকে ডাকিয়া বলিলেন, তোরা আয় ভাই, দেখে যা মায়ের দয়া, তোরা আয় দেখে যা, তোরা যেথায় ইচ্ছা চলে যা, আর ভয় নাই। মায়ের হাতে অসি নাই, গলে নরমুণ্ড মালা নাই, অট্টহাসি নাই। মা আমার দয়াময়ী, মা আমার পুতুল মা নয়, চৈতন্যময়ী মা। ইহাই বলিতে বলিতে ক্রমে বাহ্যজ্ঞান হ্রাস হইতে লাগিল এবং আমার মা, আমার মা, আমি মা, আমি মা বহুবার বলিতে বলিতে বাহ্য চৈতন্য লোপ হইয়া সমাধিস্থ হইলেন। ননীবালা মাতাও ভাবে বাহ্য জ্ঞান হারা হইয়া পড়িয়া যান এবং কিয়ৎকাল পরে জড়িত কণ্ঠে রাধা স্বামী, রাধা স্বামী বলিয়া চিৎকার করিতে লাগিলেন। দেখ, ওগুলি অমন করে রাখিস নে, সব্বাইকে দিয়ে দে। যে অমৃতের সন্ধান পেয়েছিস সব্বাইকে দিয়ে দে, লতা গুল্ম পর্যন্ত সব্বাইকে দিয়ে দে। ছুটে যা রাস্তায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতি নয়নের কোণে বল, অমৃত এনেছি। কে আছিস ক্ষুধা তৃষ্ণা কাতর মরুভূমি প্রাণ, আমার কাছে আছে, নিয়ে যা। মৃত্যু কি রে? অমৃতের সাগরে ডুব দিয়েছিস তোরা, অমৃতময় হয়ে পড়েছিস, পারিজাত হয়ে পড়েছিস, স্পর্শমণি হয়েছিস। বল, পেয়েছি, এনেছি অমৃত, নিয়ে যা ভাই, প্রেমপূর্ণ ভগবান এনেছি, শব্দ অনামি অব্যয়। যা সব ছিঁড়ে যাক, বাঁধন সব খুলে যাক, বুকে বুকে হয়ে যাক, প্রাণে প্রাণে হয়ে যাক। বাঁধিস নে তোরা, মা বড় ব্যথা, বাঁধতে শিখেছিস, বাঁধাতে পারিসনি। যখনই বাঁধা পড়িস তখনই আমি, আয় মা, মায়ে পয়ে এক হয়ে থাকি, আয় মা ছুটে, আবার ছুটে আয়, আবার অসুর নাশিনী চামুণ্ডা ভাগবতী দুর্গা দশ প্রহরণ ধারিণী। আমি তোর বুকের ভিতর থেকে উঁকি মেরে দেখি, আমার বিশ্ব আমি আছি, তোর বিশ্ব তুই, তুই আমি মা, তোতে আমি, আমাতে তুই। দেখ ভাই, আমি এসেছি ভিক্ষুক তোদের দ্বারে, আমাকে চিনিস নে, আমি তোদের অপরিচিত নই। বড় জ্বলে এসেছি, মারিস নে ভাই, একটু ভালো মুখের কথার আশায়, একটু দাদা ডাকের আশায় এসেছি। তোদের মধ্যে যত পাপ তাপ দস্যু আছে তাদের সহায়তা কর, কিন্তু আমার মাথায় পদাঘাত করিস নে। তোদের মধ্যে ভিক্ষুক বেশে এসেছি, আমি আত্মীয়, পরমাত্মীয়, আমি তোদেরই, আমি তোদেরই। যেদিন তোরা নদিয়ার প্রেম ভুলে গিয়ে নামে মাত্র বৈষ্ণব হয়েছিস, সেদিন তোদের সব গিয়েছে। বদ্ধ থাকিস না, বদ্ধ থাকা কি ভালো? এই মুহূর্তেই তোরা মুক্ত। ক্ষুদ্র গণ্ডির ভিতর স্ত্রী পুত্র কন্যা লয়ে তোরা ভুলে আছিস। তোদের জন্য প্রার্থনা করব, আশীর্বাদ করব। ভাবি কোন কৌশলে তোদের ভিতরে প্রবেশ করে তোদের সামিল হয়ে যাব। আমি তোদের, তোরা আমার। তোদের সম্মুখে আমি, পশ্চাতে আমি, দশ দিকে আমি আছি। কর না তোরা, করে যা, বুক দিয়ে প্রাণ দিয়ে লেগে যা দেখি। ভুলে গিয়েছ তুমি অমৃতের পুত্র, নির্ভীক পুত্র। প্রাণ দিয়ে সত্য আলিঙ্গন করবি, তাতে প্রাণ যায় সেও ভালো। বুক ঠুকে বলবি সত্য। দেখ তোদের নিজের ঘরে অসীম সত্য আছে, যদি বিলাস তবে অনন্তকাল দিতে পারিস। আমি কাঁদব, আমি কাঁদি কেন? তোরা কাঁদিস কেন ভাই? এত দুঃখ, এত যন্ত্রণা, এত কষ্ট, এত অভাবের তাড়না, তবু বলছিস সুখ। ভাই তোরা কাতর, তাই আমিও কাতর। আবার ফুটে ওঠ ভাই, আবার তোদের গলা জড়িয়ে সাম গান গাই। আবার দেখি তোরা প্রত্যেকেই সেই চার বেদের প্রতিমূর্তি। তোরা বল, আমার মৃত্যু নাই, আমি অজর অমর অনন্ত আত্মা। দেখ ভাই, আমি তুই, আমি তোরা, তোরাই আমি। যখন বলিস, যখন কাতরভাবে বলিস আমি হীন, আমি বদ্ধ, আমি ক্লিষ্ট, তখন যে আমার বুকে বজ্র দুয়ার পড়ে যায়। ভাই, তোরা একবার বল, আমি মুক্ত, আমি অপাপবিদ্ধ, আমি শুদ্ধ, আমি বুদ্ধ। দেখবি বজ্র দুয়ার ফেটে খান খান হয়ে যাবে। ভাই, তোমাকে ভোক্তা বললেও ভুল হয়, অভোক্তা বললেও ভুল হয়। যখন তোরা ভাইয়ের দিকে চোখ রাঙিয়ে তাকাস, ভাইয়ের বুকের ওপর ছোড়া তুলে ধরিস, তখন আমি একদম ভুলে যাই যে আমার বুকে এক ফোঁটাও প্রেম আছে। ভাই দেখ, আমি তোদেরই, আমি তোদেরই, নিতান্তই তোদেরই, আমি তোরাই। যখন তোরা সেই ব্রজলীলায় নিত্য রাসে মাতিস, তখন আমি প্রতি ঘটে ঘটে শ্রীকৃষ্ণ। আবার যখন তোরা নদিয়ার পথে ঘাটে বাটে হরিবোল হরিবোল বলে প্রেমে উন্মাদ হয়ে নৃত্য করিস, তখন সর্বঘটে আমি শ্রীচৈতন্য রূপে চৈতন্য দান করি। আমি আবার প্রেমময় রূপে সর্বঘটে প্রেম দান করি। আমি নিত্য সাক্ষী স্বরূপ, আমি শ্রীকৃষ্ণ, আমি শ্রীচৈতন্য, আমি রামকৃষ্ণ, আমি সব, আমি সব। যখন তুমি দাতা, তখন আমি তোমার সম্মুখে দীন দরিদ্র ভিখারি। যখন তুমি ভিখারি, তখন আমি দাতা। প্রতি মুহূর্তে মুহূর্তে, নিত্য নিত্য, তিলে তিলে মরেও আমার মরণ নাই। প্রতি মুহূর্তে মরি, তাও আমি মরি না। ওরে মুক্তি নাই, আমি ভোগী, আমার মুক্তি নাই, আমার নড়বার ক্ষমতা নাই। ওগো কি কঠিন বাঁধন, আমার বাঁধনে আমি বদ্ধ। ওরে কেউ নাই, ওরে আমার ইচ্ছার বাঁধন কেটে দেবার কেউ নাই। ওগো ও ইচ্ছা, তোমার পায়ে ধরছি ইচ্ছা, একবার আমায় মুক্ত করে দাও, তারপর আমি তোমায় মুক্ত করব। ওগো মৃত্যু, ওগো মৃত্যু, আমার মৃত্যু নাই, আমি আর যন্ত্রণা ভোগ করতে পারি না। আমি কি শুধুই জ্বালা ভোগ করব?
ওগো ডাক্তার, আমায় রক্ষা করো, আমায় একটু ভাবতে দাও যে আমি অশরীরী। হ্যাঁ, আমি মিথ্যা ভণ্ডগুরু, আমি ওদের হত্যা করেছি, আমার নির্বংশ হবে। ওগো কে আছো? আমি আর দীক্ষিত করব না, আর ভণ্ডামি করব না, আর আমি অবিশ্বাস করব না, আমি জপ করব। দূর হও অবিশ্বাস, আমি আর কোনো কালে অবিশ্বাস করব না। ও মা, মা এসেছ? দেখ আমার ক্ষতবিক্ষত মন, মা সেই নাম নিয়ে দাঁড়িয়ে আছে যা ভগবান কখনো জপতে পায়নি। আমি পবিত্র হয়েছি, কিন্তু তোদের জন্য পাপী হয়েছি। যাও যাও ভাই সব, তোমরা যাও, আমি সব ভোগ করব। মা আমার নাম নিয়ে দাঁড়িয়ে আছে। মা, আমাকে মাঝে মাঝে স্মরণ করিয়ে দিস না, নইলে যে আমি ভুলে যাই। ভাই, নাম করে এগিয়ে চলে যাও, কেউ তোমার বাধা দেবার নাই। সম্মুখে রাজপথ, আমি বাম পথ আগলে রক্ষা করব। মা আমার দক্ষিণে, ওই দক্ষিণের পথ ধরে চলে যাও, কেউ বাধা দেবে না। দেখবে দোর খোলা আছে, ও পথ যে অমৃত দিয়ে তৈরি। বন্দে পুরুষোত্তমম।